আসসালামু আলাইকুম। আমরা অনেকেই রোস্ট খেতে খুব পছন্দ করি, আর সেই রোস্টটা যদি বিয়ে বাড়ির স্টাইলে রান্না করা হয় তাহলে তো মন্দ হয় না। চলুন এজন্য কী কী উপকরণ লাগবে দেখে নেই। প্রথমেই জয়ফল, জয়ত্রী, কাঠবাদাম, কাজু বাদাম, শাহি জিরা, কাবাব চিনি, সাদা এলাচ, গোলমরিচ এবং পোস্তদানা আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আমি কিশমিশ যোগ করতে ভুলে গিয়েছিলাম, এজন্য পরবর্তীতে কিশমিশ দিয়ে আবারও সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। চুলোয় কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইটা খুব ভালো মতো গরম করার পরেই তেল দিতে হবে, না হলে আমরা যে মুরগির পিসগুলো ভাজবো সেটা কড়াইয়ের নিচে ধরে যেতে পারে। এই জন্য খুব সাবধানতার সাথেই কড়াইটাকে ভালো মতো গরম করে নিতে হবে। এটা আমরা রোস্টগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আমি এখানে কয়েক ব্যাচে ভেজে নিয়েছি। আমি রোস্টের পিসগুলো কিছুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার কাছে কেন জানি মনে হয় রোস্টের পিসগুলো যদি লাল লাল করে ভাজা হয় তাহলে রোস্টটা রান্নার পর খেতে খুব সুস্বাদু হয়। অতিরিক্ত ভাজা যাবে না, না হলে পরবর্তীতে সেদ্ধ হবে না। সবগুলো রোস্ট ভাজা হয়ে গেলে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি লাল লাল বেরেস্তা করে নেব। অতিরিক্ত পুড়িয়েও ফেলা যাবে না, আবার কাঁচাও রাখা যাবে না। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখে দিচ্ছি পরবর্তীতে রোস্টে যোগ করার জন্য। আমি কয়েক ধাপে পেঁয়াজ বেরেস্তা যোগ করব। আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে 5 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়েছি এবং গুঁড়ো মশলা যেমন মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং তেজপাতা দিয়ে দিলাম। অবশ্যই কোনোভাবেই হলুদ গুঁড়ো যোগ করা যাবে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি যে বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। টক দই দিয়ে দিচ্ছি। কিছুটা রেডিমিক্স রোস্টের মশলা যোগ করে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে দিলেই হবে। মশলাটা খুব ভালো মতো কষে নিতে হবে এবং মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। এখন আমরা আস্তে আস্তে সব রোস্টের পিসগুলো মশলার ভিতরে যোগ করে দিলাম। রোস্টের পিসগুলো যোগ করার পর খুব ভালো মতো মিশিয়ে দিতে হবে যাতে রোস্টের গায়ে গায়ে মশলাগুলো লেগে যায়।
ঢেকে দিয়েছিলাম, ঢাকনা ওঠানোর পরে আবার নেড়ে দিচ্ছি। এই কাজটা বারবার করতে হবে, না হলে নিচে ধরে যেতে পারে। রোস্ট কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি আগে থেকে গরম করে রাখা তরল দুধ রোস্টের ভিতরে ঢেলে দিচ্ছি। অনেক বেশি দেওয়া যাবে না, রোস্ট সিদ্ধ হতে যতটুকু দরকার ততটুকুই দিতে হবে। আমি এখানে পানি ইউজ না করে লিকুইড দুধ ইউজ করছি। কিছুটা টমেটো সস দিয়ে দিলাম এবং ভালো মতো মিশিয়ে নেব। আমি বলেছিলাম না পেঁয়াজ বেরেস্তা কয়েকবার ইউজ করব, এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। ঢেকে দেব রোস্টটা সিদ্ধ হওয়া পর্যন্ত। রোস্ট কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি ঘি যোগ করে দিচ্ছি। ঘি চেষ্টা করবেন অবশ্যই দিতে, ঘি দিলে রোস্টের ফ্লেভারটা খুব সুন্দর আসে, কিছুটা বিয়ে বাড়ির ফ্লেভারের মতো হয়। আমি ঘিও কয়েকবার যোগ করব। আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই রোস্টে বিভিন্ন রকম মশলা ইউজ করা হয়েছে, এজন্য মশলার ব্যালেন্স ঠিক করতে কিছুটা চিনি যোগ করে দিতে হবে। যে যেমন মিষ্টি রোস্ট পছন্দ করেন, কম মিষ্টি পছন্দ করলে কম চিনি দেবেন, বেশি মিষ্টি পছন্দ করলে বেশি চিনি দেবেন। আমি কিছুটা ঝাল ঝাল রোস্টই প্রেফার করি। কেওড়া জল দিয়ে দিলাম। গোলাপ জলও দেওয়া যায়, আমার কাছে ছিল না দেখে দেওয়া হয় নাই। আবারও ঘি দিয়ে দিচ্ছি। এই তো আমার প্রায় কাজ শেষ, এখন ঢেকে দেব। এই তো রোস্ট বানানো শেষ। আপনারা যারা রোস্ট পছন্দ করেন তারা এভাবে একবার বানিয়ে খাবেন এবং জানাবেন কেমন হলো। ধন্যবাদ।